প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে মার্চ মাসের ফার্স্ট উইকের শেষ প্রান্তে দাঁড়িয়ে upper primary থেকে বিশেষ কিছু জরুরি তথ্য আপডেট উঠে আসছে। 11 নম্বর কোর্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট থাকছে এই ভিডিওর মধ্যে, তৎসহ একাধিক তথ্য। বন্ধুরা, এই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং চ্যানেলটিকে যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। আমরা দাঁড়িয়ে রয়েছি মার্চ মাসের একেবারে প্রথম সপ্তাহের এন্ডিং পয়েন্টে এবং আর একটা দিন অতিক্রান্ত হলেই চলে আসছে নতুন সপ্তাহ। এক্ষেত্রে একটা বিষয় সবথেকে লক্ষণীয় যে মার্চ মাসে যে 11 তারিখের মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েটেড সাইটের যে ডেলি কজ লিস্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গিয়েছে, তা লক্ষ্য করলে কোর্টের সাইটে আপনারা কার্যত একটি বিষয় লক্ষ্য করতে পারবেন যে সম্মানীয় বিচারপতি তৌব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চে এজলাসে 11 নম্বর কোর্টে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্ধারক মামলা ম্যাট কেসটি কিন্তু লিস্টেড নেই। সেক্ষেত্রে একটি বিষয় আমাদের লক্ষ্য করতেই হচ্ছে যে 11 নম্বর কোর্টে 11 তারিখের জন্য এই মামলাটি ডেলি কজ লিস্টে কিন্তু অ্যাফিলিয়েটেড সাইট অনুযায়ী ঠাঁই পায়নি বা জায়গা করে নিতে পারেনি। সেক্ষেত্রে এই মামলা পরবর্তী দিন অর্থাৎ 12 তারিখের জন্য দুপুর 2টোয় চলে আসে কিনা অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে, সেইটি এখন দেখার বিষয়। তবে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই 6 তারিখের যে হিয়ারিং হয়েছে সেই হিয়ারিংয়ের সূত্র ধরেই বলা যেতে পারে পরবর্তী দিন অর্থাৎ 12 তারিখের জন্য দুপুর 2টোয় কিন্তু এই মামলা আবারও লিস্টেড হয়ে যাওয়ার একটা অ্যাপ্লিকেশন স্টেজের সম্ভাবনার জায়গা কিন্তু থাকছে। কার্যত 6 তারিখের যে হিয়ারিং হয়েছে তার অর্ডার এখনও পর্যন্ত আপলোডেড হয়নি এবং 6 তারিখের যে হিয়ারিং স্ট্যাটাস সেটি এখনও পর্যন্ত কোর্টের সাইটে কিন্তু পরিবর্তিত হয়নি। এই বিষয়গুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আভাস ইঙ্গিতে যে খবরটি উঠে আসছে সম্ভাবনাময়, সেটি কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করছি অগ্রিম। অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন এই ধরনের গুরুত্বপূর্ণ নিত্য নতুন আপডেট তথ্যগুলি পাওয়ার জন্য। অবশ্যই বিস্তারিত তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করি এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি 11 নম্বর কোর্ট এবং সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতি যথেষ্ট পরিমাণে কিন্তু অ্যাক্টিভ এই upper primary মামলার নিষ্পত্তির ক্ষেত্রে, কার্যত ম্যাট কেসটি নিষ্পত্তির ক্ষেত্রে। সেক্ষেত্রে তার চোখ কিন্তু বরাবরই সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট এবং আইনজীবী মহাশয়দের দিকে দৃষ্টি নিবদ্ধ করে রেখেছে যে সব পক্ষের উপস্থিতিতে এই মামলা যত দ্রুত সম্ভব সম্পন্ন হয়। অবশ্যই তিনি চাইছেন যাবতীয় বিষয় বা ম্যাটারগুলিকে সকলের উপস্থিতির মধ্যেই সম্পন্ন করতে। সেই দিক থেকে কোর্টের সাইটে কী ধরনের স্ট্যাটাস আপডেটভাবে উঠে আসে সেই দিকে আমরা লক্ষ্য রাখছি। গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে সবটাই প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব সবার আগে সবার প্রথমে। বন্ধুরা, তাই সবশেষে জানিয়ে রাখি যে আপডেটেড তথ্যগুলি আমাদের চ্যানেল থেকে কিন্তু প্রোভাইড করা হয়, একই খবর কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বারবার প্রোভাইড করা হয় না। তাই অবশ্যই সচেতন থাকুন, সুস্থ থাকুন, বিভ্রান্তিমূলক খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে আপনাদের মাঝখানে তুলে ধরবো। বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।